তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অনেকদিন পরেই কিন্তু আবারও কিন্তু টিমে ফিরলো। তো কোন প্লেয়ার টিমে ফিরলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ক্লেটন সিলভাকে নিয়ে। তো ক্লেটন সিলভাকে কি সত্যি ইস্টবেঙ্গল সেরে দিচ্ছে নাকি রেখে দিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অনেকদিন পরেই কিন্তু আবারও কিন্তু টিমে ফিরলো। তো সেই প্লেয়ারটা হলো হীরা মণ্ডল। তো হীরা মণ্ডল এবার তার রিকভারি কিন্তু শুরু করেছে। এতদিন তার যেরকম ভাবে রেস্ট নেওয়ার কথা ছিল, রেস্ট নেওয়া হয়ে গেছে ভাই, রিকভারির মধ্যে যাচ্ছে এবং অনেকটাই কিন্তু ফিট হয়ে গেছে। সামনে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের সিএফএল এর ম্যাচ হওয়ার কথা রয়েছে, হাতে অনেকটা দিন সময় রয়েছে। সেই ম্যাচে আশা করছি ফিরতে পারে হীরা মণ্ডল এবং ভালো পারফরমেন্স করতে পারলে যদি অস্কার ব্রুজনের পছন্দ হয় তাহলে কিন্তু হীরা মণ্ডলকে কিন্তু আমরা আইএসএলে দেখতে পারবো। তার কারণ সাইড ব্যাকের সমস্যা বর্তমানে ভুগছে ইস্টবেঙ্গল, তো সেই জায়গায় কিন্তু হীরা মণ্ডল একটা ভালো অপশন কিন্তু হতে পারে অস্কার ব্রুজনের জন্য। তো এখন এটাই দেখার বিষয় যে হীরা মণ্ডল কতটা ভালো খেলতে পারে সিএফএল ম্যাচে ইস্টবেঙ্গলের হয়ে। যদি ভালো খেলে তাহলে কিন্তু আমরা আবারও কিন্তু হীরা মণ্ডলের খেলা আইএসএলে দেখতে পারবো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো হীরা যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, তো যথেষ্ট ভালো মানের কিন্তু সাইড ব্যাক। তো এখন এটাই দেখার বিষয় সিএফএল ম্যাচে এই হীরা মণ্ডল কীরকম খেলে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে। তো দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ক্লেটন সিলভাকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে ইস্টবেঙ্গলের কোচ, নতুন কোচ অস্কার ব্রুজোন ক্লেটন সিলভাকে কিন্তু সেরে দিয়ে নতুন প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে। তো এনে ইস্টবেঙ্গল টিমটাকে কিন্তু আরও শক্তিশালী করতে চাইছে। তো দেখো অস্কার ব্রুজনের হাত ধরে কিন্তু ইস্টবেঙ্গল টিম ভালো কিন্তু খেলছে, তো তোমরা কিন্তু বলতেই পারো। তো এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই ক্লেটন সিলভাকে কিন্তু সেরে দিচ্ছে ভাই, তো তাকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো এরকমই কিন্তু আপডেট। তো তাকে সেরে দিয়ে কিন্তু ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার আনতে চলেছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো দেখো আগের ক্লেটন আর এখনকার ক্লেটন কিন্তু দিন রাত কিন্তু তফাৎ। তো আগে যেরকম খেলেছে, তো এখন কিন্তু এই মরশুমে কিন্তু ভালো কিন্তু খেলতে কিন্তু পারছে না। তো কোচ চাইছে যে ক্লেটনের পরিবর্তন হিসেবে একজন ভালো মানের প্লেয়ার ইস্টবেঙ্গল টিমে আনতে। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট কীরকম প্লেয়ার আনে ইস্টবেঙ্গল টিমে। তো একটা নাম কিন্তু ঘোরাফেরা করছে, তো সেই প্লেয়ারটার নাম হলো রবসন রবিনহো। তো রবসন রবিনহো কিন্তু একজন ফ্রি প্লেয়ার ভাই। তো বসুন্ধরা কিংসের সঙ্গে কিন্তু তার চুক্তি শেষ। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের প্লেয়ার এই রবসন রবিনহো। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই রবসন রবিনহোকে আনে নাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।